সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য আজ ইসলামপুর বাস টার্মিনাসে ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করলেন ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিটির মাইনরিটি ডিপার্টমেন্টের জেলার চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ ও জেলা কমিটির সদস্য মোহাম্মদ কামরুল সহ অন্যান্য কর্মী সমর্থকেরা।
দেখুন, আজকে আমাদের সংবিধানে যে ভারতবর্ষ সংবিধান, সেই সংবিধানে একটি বিজেপি পার্টি, যেটা বিজেমূল আমরা বলি, সেই বিজেপি পার্টি একটি বিল নিয়ে আসে। সেই বিলটি তৈরি করে ওরা, সেই বিল তো সমর্থন হয়নি, কারণ সেই বিলটি এরকম একটি বিল, এক দেশ এক ভোট। মানে বিজেপি কি করতে যাচ্ছে, যে ভারতবর্ষের জনগণ, যে ভারতবর্ষের মানুষ, তার কাছে অধিকারটা কেড়ে নিতে যাচ্ছে। যেটা আমার অধিকার সেটা বিজেপি কাছে।
থেকে আমি একটাই কথা বলবো যে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি যেভাবে বলেছেন যে नफरत के बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, नफरत की बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, इसी तरह आज मोहब्बत की दुकानों में नफरत फैलाई जा रही है। আর এই যে নফরত যে পুরো রাজ্যে যে ফেলা মানে ই করছে, তো সেটা একমাত্র বিজেপি। আপনারা ভালো করে জানেন যে পুরো ভারতবর্ষে যেভাবে আপনার নানা রকম সাধারণ মানুষকে নিয়ে খেলা করা হচ্ছে, নানা রকম জাতপাতকে নিয়ে খেলা করা হচ্ছে, সব একমাত্র বিজেপির জন্যই হচ্ছে। যিনি সংবিধান লেখক ডক্টর বি আর আম্বেদকর, উনাকে নিয়ে কুমন্তব্য করা হয়েছে, তো এরা তো সংবিধানকে নিয়ে খেলা করছে। আর আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি সবসময় সংবিধানকে বাঁচানোর জন্যই লড়ছে।
আপনারা জানেন, দেশ স্বাধীনতার পর যে সংবিধান তৈরি হয়েছিল, তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও আম্বেদকর সাহেবের দ্বারা এটা রচিত হয়েছিল। সেই সংবিধানকে নিয়ে আজকে গোটা দেশ তার উপর নির্ভরশীল। সেই সংবিধানের উপর মানুষ তার অধিকার নিয়ে চলছে। মানুষের অধিকার থেকে শুরু করে সমস্ত ভারতবাসী তার উপর নির্ভরশীল করে। আজকে সংবিধান না থাকলে আমাদের দেশ আজকে এখানে সুস্থভাবে থাকতো না। কিন্তু বিজেপির যে কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সেই সংবিধানের শপথ নিয়ে কিন্তু সংসদে ঢুকেছেন। আজকে দেখা যাচ্ছে তিনি আবার সেই সংবিধানটাকে অবমাননা করেছেন।